বিসমিল্লাহির রহমানির রহিম। কথার আঘাত সবচেয়ে বড় আঘাত। কাউকে যদি আপনি অপমান করেন তাহলে আপনার শিক্ষার প্রয়োজন হবে না। কাউকে যদি সম্মানিত করতে চান তাহলে আপনার শিক্ষার প্রয়োজন হবে। একজন মানুষকে যদি আপনি রাস্তাঘাটে বা মানুষের সামনে অপমানিত করেন তাহলে বোঝা যাবে আপনার বংশ পরিচয়টা। তাকে যদি সম্মানিত করতে চান আপনি সুশিক্ষিত হতে হবে। একজন সুশিক্ষিত মানুষ কখনো অন্য মানুষকে ছোট করতে পারে না। তাকে সম্মান দিতে হলে তাহলে তাকে অবশ্যই সুশিক্ষিত হবে। Hello Ibrahim, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বেশ ভালো আছি। এই যে দেখাচ্ছি আমার গাছের লাউ, দেখেন গোল লাউ, অনেক সুন্দর কিন্তু। এটা এরকম দেখা গেলে কি হবো, অনেকগুলো হয় কিন্তু। এটা দেখলে আমি এখন এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে লাউটা কাটছি, সেই জন্য হয়তো কাটাও একটু কষ্ট হচ্ছে। আর যদি এভাবে কাটি তাহলে লাউটা কিন্তু পড়ে যাবে, সেই জন্য এক হাত দিয়ে মোবাইল ধরেছি আর এক হাত দিয়ে কাটছি। আর এটা আমি সরাসরি রান্নাঘরে নিয়ে আসছি। দেখেন, দেখি লাউর ভিতরে কেমনটা আছে। লাউটা তো বেশ সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ। এটা বলা ছাড়া কিছুই করার নেই, কারণ বেশ কিছুটা লাউ নষ্ট হয়ে গেছে। কারণ আল্লাহ তাআলা দিয়েছিল, এটা যদি পুরোটাই নষ্ট হয়ে যেত তাহলে কিচ্ছু করার ছিল না। এটা যেহেতু আল্লাহ তাআলা আমার জন্য কিছুটা রেখেছে, এটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ। এই লাউটা কেটে নিচ্ছি। আমি এদিকে লাউ কাটার সময় কিছুটা মাছ ভিজে রেখেছিলাম, তেলাপিয়া মাছ, বেশ বড় বড়। ভাবছি আজকে লাউ দিয়ে এই মাছ দিয়ে খাবো, আজকে শুক্রবার খাবো বলে সে রেখে গিয়েছি। কি একটা অবস্থা, এসে দেখি যে মাছের একটা মাথা ছাড়া সমস্ত মাছ উধাও হয়ে গেছে। পরে অনেক খোঁজাখুঁজি করে দেখি কোনো কিছু পাচ্ছি না। পরে ভেবে নিলাম হয়তো এটা বিড়ালেই নিয়ে গেছে, পানিতে ভিজে রেখেছিলাম। পরে একটা মাথায় ছিল, সেই মাথা দিয়ে আমি আজকে লাউ রান্না করলাম। আর এদিকে দেখেন আমি পাশের যে চুলার মধ্যে কাঁচকলা সেদ্ধ করে নিচ্ছি। এই কাঁচকলাগুলো আমি ভর্তা করব। এই যে এই পেঁয়াজ রসুন এগুলো ভেজে নিয়ে কাঁচকলাগুলো ভর্তা করে নিয়েছি। আর এদিকে দেখেন মাছ রান্না করার জন্য, লাউ রান্না করার জন্য সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে সেই একটা মাছের মাথা দিয়ে আমাকে আজকে রান্না করতে হলো। কিছু করার নেই, আল্লাহ তাআলা হয়তো আমাকে রেজেকে রাখিনি, কিছু করার থাকবে না, কারণ আমার রেজেক হয়তো ওই বিড়ালের রেজেকে রেখেছিল, সেজন্য সে নিয়ে চলে গেছে। এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে। তো ভাইয়া পুরা আপনাদের পুরোনো কথাটা মনে করে দিই, আপনারা অবশ্যই দেখার সময় একটা লাইক দিয়ে দিবেন। আর এদিকে দেখেন লাউটা আমার রান্না প্রায় হয়ে আসছে। এর মধ্যে আমি কাঁচকলাগুলো নামিয়ে সিলিয়ে ভর্তা করে নিয়েছি। এক হাতে রান্না করতে হচ্ছে, আর এগুলো পাশাপাশি আমি করে নিচ্ছি। আর এদিকে দেখেন আমার পাশের বাড়িতে একটা গরু ছিল, সেই গরুটা সবাই বাজারে সবাই মিলে দাম ধরে টাকা দিয়ে জবাই করে নিয়েছে। আর সেই গরুর মাংস নিয়ে আসছে। আজকে দুপুরে এই মাংসগুলো রান্না করতে হবে। আর আজকে শুক্রবার, সবাই কিন্তু নামাজের পরে খেতে আসবে, সেজন্য তাড়াতাড়ি করে আমি রান্না করার চেষ্টা করছি। আর রেগুলার যে মশলাগুলো আছে সবগুলোই কিন্তু আমি একে একে অ্যাড করছি। ধনিয়া, হলুদ, মরিচ সব কিছু কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি।
সাথে পেঁয়াজ কাঁচামরিচ এগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে সরিষার তেল দিয়ে আজকে মাংসগুলো রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করলে মাংস কিন্তু একটা অন্যরকম টেস্ট লাগে। আগের দিনে সবাই কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতো। এদিকে আমি আস্ত তিনটা রসুন এবং তিন চারটা পেঁয়াজের কোয়াও দিয়ে দিয়ে দিয়েছি। আর এগুলো আমি আস্তে আস্তে মেখে নিচ্ছি। আর আপনারা হয়তো খেয়াল করছেন আমি কিন্তু মাখানোর সময় আমার একটা আঙ্গুল উঁচু করে রেখেছি, কারণ হচ্ছে আমার এই আঙ্গুলটা অলরেডি কেটে গেছে। কিন্তু কি করার, রান্না বান্না তো করে খেতে হবে। আর এভাবে মাখিয়ে যদি রান্না না করি তাহলে তো খেতে খুব একটা ভালো লাগবে না। দেখেন এই যে আদা রসুন পেস্টটা আমি রেখেছিলাম সেটা ভালোভাবে বের হয় না। দেখেন এই যে আমার হাতটা দেখাচ্ছি, এরকম হাতটা উঁচু করে আমাকে মশলা মাখিয়ে দিতে হচ্ছে, কারণ মেয়ে মানুষ সব সময় সবারই কাজ করতে হবে। কারণ রান্না না করলে সবার খাওয়া হবে না, সবাই যখন না খাবে তখন কিন্তু সবার মন মেজাজটা নষ্ট হয়ে যাবে, তখন আমাদের পরিবেশটা একটু অন্যরকম নষ্ট হয়ে যাবে। সেই জন্য কিন্তু মেয়েদের কষ্ট হলেও এই কাজটা করতে হয়। এদিকে কথা বলতে বলতে আমি মাংসটা ম্যারিনেট করে ঢেকে রেখে দিলাম। আর সাথে কিন্তু আমি কয়েকটা আলু, তিন চারটা আলু আর একটু পেঁপে দিয়ে মাংসটা রান্না করব। পেঁপে দিলে মাংসটা একটু নরম হবে। আর এটা হচ্ছে গাছের পেঁপে। দেখেন কথা বলতে বলতে যে একটা আলু কেটেছি, সে আলুটা সম্পূর্ণ একদম নষ্ট, কাটতে কেটে সম্পূর্ণ কেটে কিন্তু ফেলে দিতে হলো। তো ভাইয়া আপুরা আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি এই ধরনের ব্লগ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় হতে সাহায্য করবে, কারণ একা কোনোদিন এগিয়ে যাওয়া যাবে না, সবার সহযোগিতা ছাড়া এটা কখনো এগিয়ে নেওয়া যাবে না। তো এদিকে ম্যারিনেট করা মাংসগুলো আমি এখন রেখে দিচ্ছি। আর আমি এখানে প্রেশার কুকারে বসিয়ে দিব, সেজন্য এদিকে মাংসগুলো আমি ঢেলে ঢেলে দিচ্ছি। আর প্রেশার কুকারটা রান্না করব। কিছুক্ষণ রান্না করার পরে হয় এটাকে একটু আঁচড়িয়ে রেখে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিব। আর আজকে আমি সম্পূর্ণ প্রায় সকালে যে রান্নাগুলো চুলায় করেছিলাম আর দুপুরে যে রান্নাগুলো আছে সম্পূর্ণ রান্না কিন্তু আমি গ্যাসে করে নিচ্ছি। আর এদিকে দেখেন আমি যে কাঁচা যে তেজপাতা সেটা দিয়ে কিন্তু মাংস রান্না করেছি। আপনাদের তো এর আগে দেখিয়েছি আমার পাশের বাড়ি, আমার বাড়িতেই একটা তেজপাতা গাছ আছে, সেখান থেকে কিন্তু আমি তেজপাতা নিয়ে আসছিলাম আর এটা ঢেকে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার পুঁইশাক গাছ থেকে কিছুটা পুঁইশাক নিয়ে আসছি, সেখান থেকে কিন্তু আমি পুঁইশাকটা ভেজে নিব। আসলে এর আগে কখনো পুঁইশাক এভাবে খাওয়া হয়নি, আসলে খাওয়া হয়নি। এই প্রথম আমি পুঁইশাক রান্না করছি, শুক্রবার সবাই মিলে খাবো, অনেক ভালো লাগবে। সেজন্যই কিন্তু ফ্যামিলির সবাই কিন্তু আজকে বাড়িতে আছে। এদিকে দেখেন মাংসগুলো সিটি দিয়ে দিয়েছে। এখন আমি এই রান্না বান্না প্রায় শেষের দিকে। এদিকে আমার ছোট্ট সোনামণি নামাজ পড়তে যাচ্ছে ওর আব্বুর সাথে। আসলে প্রত্যেক বাবাই কিন্তু তার ছোট্ট সোনামণিকে নিয়ে মসজিদে যায়, এটাও কিন্তু এক ধরনের মানে আনন্দ। দেখেন ও দৌড়ে দৌড়ে নামাজ পড়তে যাচ্ছে আর আব্বু বারবার বলছে তুমি কিন্তু কোনো কথা বলতে পারবে না, দুষ্টামি করা যাবে না, চুপ করে নামাজ পড়বে। বাড়িতে এসে বলছে যে আমি চুপ করে নামাজ পড়েছি, কোনো কথা বলিনি, আব্বু চুপ ছিল, সব মানুষই চুপ ছিল, আমিও চুপ ছিলাম, কোনো কথা বলা হয়নি। এদিকে ওরা নামাজ পড়তে গেছে, আমার এদিকে শাক ভাজি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ভাতটা আমি একটু নাকড়িয়ে দিচ্ছি, তাহলে দলা পেকে যাবে না, সুন্দর ঝরঝরে একটা ভাত হবে। এই চাউলগুলা কিন্তু আমাদের বাড়ির চাউল, অনেকটা টেস্টি, আর হাতের চাউল অনেক মজা লাগে। কিন্তু গ্রামে যারা আসছেন তারা বাড়ি বাড়ির ভাতের চাল খেয়ে দেখবেন যে খুব মজা লাগবে। দেখেন আমার মাংসটা রান্না হয়ে গেছে, দেখেন কতটা ইয়ামি লাগছে, কতটা এক দেখতেই কিন্তু অনেকটা টেস্টি লাগছে। আর শুক্রবার আমরা সবাই খাবো, অনেকটা মজা হবে। রান্না হয়ে গেছে, আমি সবগুলো বেড়ে বেড়ে এখন টেবিলে সার্ভ করে দিচ্ছি। আর আজকে আছে আমাদের ভাত, শাকভাজি, গরু মাংস, সাথে যে সকালবেলায় যে লাউ রান্না করেছিল সেটাও কিন্তু আছে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন এই কামনা আমি আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.